যদি ওর উপরে চাপ দিয়ে দিই যে
সকাল সকাল উঠে রান্নাবান্না শুরু করে দিয়েছি, কারণ দিনটা তো অনেকটাই ছোট বলো, শীতকাল তো তাই তো এতগুলো রান্না না তাড়াতাড়ি আরম্ভ করলে তো 12টার অবধি আমি কমপ্লিট করতে পারবো না, আর খেতেও দিতে পারবো না, তাই এই রান্না তাড়াতাড়ি করলাম আর কি।
এই মাত্র সমস্ত রান্না বান্না শেষ করে এসেছি। ওই কি রে, লাইট জ্বালিয়ে করে ঘরের ভিতরে বসেছিস, মোবাইল দেখছিস না? বেরিয়ে আয়। এই সব রান্না বান্না শেষ করে এলাম। আর দেখো আমি কখন সেই সার্ফে ডোবাবো বলেছিলাম, সার্ফ জল করা হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত এই যে দেখো সার্ফেই দিইনি, কি অবস্থা ভাবো। তার লাইটটা অন করি, চলো এগুলোকে সার্ফে দেই। প্রচুর ঠান্ডা গো, প্রচুর ঠান্ডা। যাই হোক, মেয়ের পছন্দের মতো রান্না হয়নি, মাছ মাংস হয়নি, তো মাংসটা কালকেই হবে, আজকে মাছ নেই, অন্যদিন থাকে গো ফ্রিজে, আজ নেই। আর বেশি যদি ওর উপরে চাপ দিয়ে দিই যে এটা নিয়ে এসো সেটা নিয়ে এসো, আমাকে বকাবকি করবে। হ্যাঁ, বাড়িতে থাকলে তাহলে যা বলি এনে দেবে, স্কুল যাচ্ছে তো রোজ, তো বললেই আমাকে মানে বকবে, মাথা গরম হয়ে যায়। যাই হোক, যতটুকু পারছি কালকে মেয়ের জন্য নিয়ে এসেছি। আর বাড়িতে যা ছিল সেইগুলো দিয়ে মেয়েকে খাওয়া মানে থালাটা সাজানোর জন্য আমার মতন করে রান্না করেছি আর কি। তো যাই হোক, মেয়েরই পছন্দ সব জিনিসগুলোই করেছি। তো যাই হোক, দেখতে থাকো। আর এই যে দেখো সার্ফে জল ডুবিয়ে রেখেছি, এই যে এগুলো ডোবাবো। তো চলো ডোবাই, পরে কথা হবে। হ্যাঁ, দেরি হয়ে যাচ্ছে, 11টা 11:30 বেজে গেছে অলরেডি। তো চলো,
রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে সেই 11:30টার সময়। তারপরে ওই যে সব জামা কাপড় সার্ফে দিয়েছিল সব ধুয়ে টুয়ে চান টান করে চলে এসেছি মেয়েকে খেতে দিতে। আজ আবার একটু তাড়াহুড়োই করছি, আজ নয় গো, হ্যাঁ খবরটা শুনলাম সেই 12টার দিক থেকে, তখন থেকেই তাড়াহুড়ো আর কি। চান টান করে এই যে দেখো তাড়াহুড়ো করে সমস্ত কিছু মেয়েকে খেতে দিতে হবে, রেডি করে দিচ্ছি। কোথায় যাবো একটু পরে বলছি। তো দেখো আমি কী কী রান্না করেছি আমার মেয়ের জন্য, তো তোমাদেরকে শোনাই। আর কালকে তো তুমি বলেছি ব্লগে যে কী কী আনতে গেছি না গেছি। আমার মেয়ের জন্মদিন আজকে 4th জানুয়ারি 2015-তে ও জন্ম হয়েছিল, আর পৌষ মাসে 19 তারিখ।
তো তাই এই এত আয়োজন। আর আমাদের বাইরে থেকে কোনো কিছু কেউ মানে ডাকা হয় না, আমাদের ফ্যামিলিটাই এমন, বাইরে কেউ আসে না, মানে ডাকলে তো আসবে, ডাকে না, তাই নিজেদের ঘরের মতন করেই করলাম আর কি। মেয়ের জন্যই বেসিক্যালি করেছি। দেখো ওই শাক ভাজা করেছি, মূলো ভাজা করেছি, বিনস ভাজা করেছি, উচ্ছে ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, আর ছিল ডিম ভাজা, আর ডিমের একটা কারি করেছি, ডাল করেছি আর চাটনি করেছি। হ্যাঁ, মাছ মাংস কিছুই নেই। আর আজকেই তো রাত্রেবেলা ওই কেক পায়েস এইগুলোই তো হবে, তাই রাত মানে আজকের দিনটা মাংস ওই মাছটা কিছুই হবে না, কারণ হ্যাঁ আমাদের আবার কি মানে সহ্য ক্ষমতা কারোর সে তেমনভাবে নেই, এই অ্যাসিড ট্যাসিড হয়ে যায় আর কি, তাই জন্য। কিন্তু এটা যদি আমার বাপের বাড়িতে হতো তাহলে একটা ঠিক ছিল, তাহলে একসঙ্গে একই দিনে সব কিছু হয়, কিন্তু আমার শ্বশুরবাড়িতে এটা একদম হয় না। তো খাবে 2 দিন ধরে, একটা অনুষ্ঠান 2 দিন ধরেই খাওয়া দাওয়াটা হয় আর কি। তো যাই হোক, যেটা যতটুকু হবে ততটুকুই শেয়ার করবো আর কি। তো দেখো আমি কিন্তু তাড়াহুড়ো করে খেয়ে দিয়ে আমি চলে এসেছি, কিন্তু মেয়ে এখনও খাচ্ছে নিচে, তো থাক আমি এসে তারপরে ওর কাজগুলো করব, ধোয়া মোছা করবো আর কি। তাড়াহুড়ো করে রেডি হচ্ছি, কারণ 2টো অবধি স্কুলে স্যার থাকবে। আজকে আবার শুনলাম বই দেওয়া হবে, আগে থেকে আমি বুঝতে পারিনি যে নোটিশ দিয়েছে স্কুল থেকে, সকালবেলা দিয়েছে, কী করে বুঝবো বলো, সবসময় কি মোবাইল নিয়ে বসে থাকি নাকি, বা সকালবেলা রান্নাবান্নায় এতটাই ব্যস্ত মোবাইলের দিকে তাকানো হয়নি। হ্যাঁ মোবাইল দেখে বলতে আমার মোবাইলে নোটিশ আসে না, তোমাদের দাদাভাইয়ের মোবাইলে নোটিশ আসে আর কি। তো ওর মোবাইলে আমি সকাল থেকে আমি হাতই দিইনি, আর ও খেয়াল করেনি। যাই হোক দেখো আমি কিন্তু চট জলদি করে বইটা নিয়ে চলে এসেছি। আর তোমাদের দাদাভাই তো স্কুল চলে গেছে, পয়সাও নেই, আমার কাছে 400 টাকা ছিল, আর শ্বশুরমশাইয়ের কাছ থেকে 550 টাকা নিয়ে 950 টাকার বই নিলাম। আর আগে থেকে 1000 টাকা বুক করে রাখা হয়েছিল, তাই বই দিয়েছি দেখো। আর নতুন বই পেয়ে আমার মেয়ে তো খুবই খুশি, আজকের দিনে ও বইও পেলো, আজ ওর জন্মদিন, খুবই ও আনন্দ পেয়েছে, খুব আনন্দ পেয়েছে গো। তো যাই হোক, হ্যাঁ, দেখো কতগুলো বই দিয়েছে। হ্যাঁ আরও দুটো বই দেয়নি, ওটা নাকি প্রাইমারি থেকে নিতে হবে। আর আমার মেয়ে ক্লাস 4-এই উঠলো, তো বলছে যে স্যার যে বৃত্তি পরীক্ষার জন্য ওদের যে প্রাইভেট স্কুল থেকে যে বইগুলো দেওয়া হয় মেন সাবজেক্ট গণিত ইংরেজি বাংলা, তো ওগুলো থেকে কি প্রশ্ন ঠিক আসে না, প্রাইমারি লেভেল থেকে প্রশ্ন আসে, তাই বলে যে প্রাইমারি থেকে সংগ্রহ করতে হবে। কিন্তু একটা সমস্যার বিষয়, প্রাইমারিতে তাদের মানে বাচ্চা মানে প্রাইমারি বাচ্চা অনুযায়ী তাদের বই আসে, আমার জন্য কি এক্সট্রাভাবে কি দেবে? হ্যাঁ আমার জন্য নয় গো, মানে যে আমাদের স্কুলে মেয়ের স্কুলে যতগুলো বাচ্চা পড়ে সব বাচ্চাদেরই আর কি নিতে হবে প্রাইমারি থেকে। কী জানি কী করবো, তো স্কুলে অনেক স্কুলে বলে দেখতে হবে, এই স্কুল সেই স্কুল বলে দেখতে হবে যদি পাওয়া যায় এক্সট্রা। তো যাই হোক স্কুল থেকে দিল না, ওই বাংলা আর ইংরেজিটা দিল না, এই বাংলার গণিতটা দিল না। যাই হোক, আর এটা দেখো আর্টের ড্রয়িংয়ে অনেক কিছু প্র্যাকটিক্যাল অনেক কিছু জিনিস দিয়েছে, তো ওগুলা মেয়ে দেখছে, আমি বলছি ওগুলো রেখে দে, যেগুলো মেন সাবজেক্ট সেগুলোই দেখ, আর ওগুলো স্কুল যা গেলে তখনই দেখবি। যাই হোক, আর দেখো আমি জামা কাপড়গুলো যে ধুয়েছিলাম মেলার সময় পাইনি, কারণ ওই যাবো বলে, আর বাইরে না মানে মেঘলা মেঘলা হয়ে আছে, ততটা সেমন রোদ হয়নি। আর এখন ঘড়িতে বাজে পুরো দুটো 2:30 বেজে গেছে। আর এই সময় কি আমি বাইরে রোদ্রে দেবো? দিলে কি শুকনো হবে? শুধু জলটাই ঝরবে। বেকার বেকার আমি বাইরে নিয়ে যাব নিয়ে আসবো, তার থেকে বরং এখানে মেলে দিই, জলটা শুকনো হলে কালকে সকালে আবার বাইরে রোদ্রুতে দিলে পুরোপুরি আমার শুকনো হয়ে যাবে আর কি। তো যাই হোক চলো আমি এগুলোকে ভালো করে এখানে রোদ মেলে দিই। তারপরে দেখো কী করব, তো মেয়ের ম্যাম বিকালে পড়াতে আসে, তো ভাবলাম যে ওকেও একটু পায়েস দেবো, তাই তাড়াহুড়ো করে ওই জামা কাপড় মেলে দিয়ে শাড়ি আর চেঞ্জ করিনি, ওই শাড়ি থেকে আমি কিন্তু পায়েসটা আরম্ভ করে দিয়েছি, বসিয়ে দিয়েছি। কিন্তু আমি পায়েস বানাচ্ছি এই প্রথম, আমি কোনো দিন পায়েস বানাইনি গো, ফার্স্ট টাইম। আর আমার একজন বন্ধুকে SMS করছি আর বলে বলে দিচ্ছে, আমি করছি। দেখো পায়েসটা কিন্তু ফার্স্ট টাইম বানিয়েছি, কিন্তু দারুণ হয়েছিল গো, ভালোই হয়েছিল। তো যাই হোক, ম্যামের তোরে আমার মেয়ের জন্য আলাদাভাবে তুলে দিয়ে ম্যামের জন্য এই যে রেডি খাবার রেডি করছি। কিন্তু ভাগ্যে মানে কি বলবো, ম্যাম একটুও খায়নি, বলছে মিষ্টি জিনিস কিছুই খাবো না, তো খেলো না, তো রেখে দিয়েছি। আর দেখো আমি বাইরে অপেক্ষা করছি, অন্ধকারও হয়ে এসেছে। আজকে শনিবার, কিন্তু তোমাদের দাদা ভাই অনেকদিন না তাড়াতাড়ি চলে আসে, আজ কেন এত লেট হচ্ছে জানি না, স্কুলে হয়তো মিটিং টিটিং আছে। যাই হোক ওর জন্য ওয়েট করেছিলাম, কারণ এই জন্য ওয়েট করছি বলো তো, বেলুনগুলো ফুলাবে। বেলুনগুলো আমি ফোলাতে পারি না, আমি আগে অনেকবার চেষ্টা করেছি পারিনি, আজ আমি ভাবলাম চেষ্টা করি, চেষ্টা করলে তো হবে বলো। তাই এই যে চেষ্টা করতে আরম্ভ করে দিয়েছি, কিন্তু একটা বেলুনও আমি ফোলাতে পারিনি। কী অবস্থা, একটা বেলুনও আমার মুখে দিয়ে ফোলা হয়নি আর কি। এটাই আমি পারলাম না, অনেক কাজই পারি, বেলুন ফোলানো আমার পক্ষে অসম্ভব ব্যাপার আর কি। তো যাই হোক ফোলাতে পারলাম না, রেগে গিয়ে ছুঁড়ে দিয়ে পালিয়ে গিয়েছিলাম। তো তোমাদের দাদাভাই এসে সমস্ত বেলুনগুলো আবার ফুলিয়েছে আর কি। তো যাই হোক এই যে দেখো কতগুলো বেলুন ফুলিয়েছে, আর বললাম যে আর ফোলাও না, অনেকগুলো আছে রেখে দাও, পরে ফোলাবে, বাচ্চা খেলবে আর কি পরে। তারপরে দেখো এই যে চেনটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু সোনার হলমার্কে। তো এটা আজকে নয়, ওটা হচ্ছে দুর্গাপুজোর সময় কেনা হয়েছিল, জাস্ট একবার মেয়েকে পরানো হয়েছিল দেখার জন্য যে কেমন হয়েছে, ওর মুখে কেমন হয়ে মানিয়েছে আর কি। তারপরে রেখে দেওয়া হয়েছিল ওই জন্মদিনের জন্য, কিন্তু জন্মদিন যে হবে কিন্তু অনুষ্ঠান তো হবে না, ওই যে যেমন আশীর্বাদ করে সবাই মালা ঘুমছি ওই ধূপ দিয়ে, আরে বাতি, আরে প্রদীপ দিয়ে, কিন্তু সেগুলো হবে না,
ছোট ছোট করে কাটো।
আচ্ছা, সে শিখু
যেহেতু তোমরা তো জানো আমাদের এখানে একটা বাচ্চা হয়েছে, জন্মোৎসব আছে, তাই শুধু এই কেক কাটাটা হবে।
টিভিতে দেখাইবো, টিভিতে।
আর এই চেনটা পুরোনো মানে একবার পরিয়েছি বলে তারপরের জন্য পরালাম আর কি।
Happy birthday to you.
হ্যাঁ, নতুন জামাটাও সেম একবার নিয়ে এসে পরিয়েছিলাম, তারপরে ওই জামাটা পরিয়েছি।
তো
আর প্যান্টটা ছিল আমার মা কিনে দিয়েছিল, সেটাই প্যান্টটা আবার পরানো হয়েছে আর কি।
চুপি চলে
তো যাই হোক, তো দাদু বসেছে পাশে,
খেয়ে
আস্তে আস্তে লাগে ভালো
ওগুলো খেয়ে
জন্মদিনটা পালন হচ্ছে, খুব খুশি
ও
তো
মেয়ে, খুব খুশি। আর ওইদিকে যে একটা প্যাকেট দেখছো, ওটা হচ্ছে আমার দাদার
এই বাহ,
দাদা খাবি তো?
ছেলে এসে দিয়ে চলে গেছে আর কি, থাকেনি।
আচ্ছা হোক, সে খাও।
দিয়ে চলে গেছে তার বোনুকে গিফট আর কি।
ঠিক আছে, একটা দিতে আমাকে দিতে হবে।
তো যাই হোক, আমার মেয়ের আজ জন্মদিন, তোমরা অনেক অনেক আশীর্বাদ করো, ও যেন অনেক
হ্যাঁ
তাকে টুকু দিয়ে দাও।
বড় মানুষের মতন মানুষ হয়, অনেক ভালো
ও আচ্ছা,
হ্যাঁ, তাকে টুকু দিয়ে দাও।
থাকে, সুস্থ থাকে, পড়াশোনার দিক দিয়ে ভালো থাকে। তোমরা সবাই আশীর্বাদ ওকে করো। আর আমাদের বাবা মা দিক দিয়ে আমরাও তো আশীর্বাদ করবো, কিন্তু তোমাদের আশীর্বাদটা
এই তুমি দিবে না কেন?
হুম,
খুবই প্রয়োজন
আচ্ছা বাবা।
তাকে একটু পায়েস খাইয়ে দাও তো।
গো আমার মেয়ের জীবনে। তো চলো তোমরা দেখতে থাকো। কিন্তু এই যে পায়েসটা বানিয়েছিলাম, তোমাদের দাদাভাই বেশি খেয়েছে, একটু চিনিটা কম হয়েছে বলছে। আর তোমাদের দাদাভাই চিনি মিষ্টি দিক দিয়ে একটু কমই খায় আর কি, বলেছে দারুণ হয়েছিল। তো যাই হোক, ফার্স্ট টাইম বানিয়েছি তো ভালো হয়েছে শুনে ভালোই লাগলো। তো তারপরে এই যে তার দাদা, বড় দাদা কি পাঠিয়েছে, এবং দিদিরাও, দিদি তাদের ঋতু দিদি আছে দাদার মেয়ে, আর আমার দাদার ছেলেরা সব পাঠিয়েছে। দেখো কি পাঠিয়েছে জানি না, তো প্যাকেটটা খুলে দেখি কি পাঠিয়েছে। একটা বড় একটা ক্যাডবেরি দিয়েছে, দেখো এই যে এখানে কি লেখা আছে, হ্যাপি বার্থডে দাদি, মানে আমার মায়ের নাম দাদি, আমার মাই পাঠিয়েছে, মানে তারা কিনেছে, আমার মাই পয়সা দিয়েছে, তাই জন্য হ্যাপি বার্থডে দাদিও লিখে পাঠিয়েছে আর কি। তো যাই হোক, মনে হয় খেলনা টেলনা কিছুই হবে টবে আর কি আমার মেয়ে। তোমরা বুঝতে পারছো আমার ভয়েসটা কতটা মানে বসে গেছে, কারণ আমার গলা নাক তো একদম বন্ধ, গলাতে প্রচুর ব্যথা, প্রচণ্ড ঠান্ডা লেগেছে, জানো কয়েকদিন ধরে ঠান্ডা প্রচুর লেগেছে আমার। তো যাই হোক, ভয়েসটা হয়তো তোমাদের কাছে কমই শোনা যাবে, কিছু করার নেই, <laughs> তোমরা একটু মানিয়ে নিও আর কি। তোমাদের পরিবারেই তো আমি একজন না, তাই মানাতে তো হবে সবাইকে, বলো। তো যাই হোক, দেখো কি খোলে কি পাওয়া যায় ভেতরে। তো ওর ভেতরে একটা খেলনাই ছিল, এই যে দেখো পুতুল ডল, তো দারুণ লেগেছে, ও তো খুবই খুশি। তো যাই হোক, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানিও। তো চলো বন্ধুরা, কালকে আবার তোমাদের সামনে আসছি, ততক্ষণ তোমরা ভালো থেকে সুস্থ থাকো, আর অনেক অনেক আমার মেয়েকে ভালোবাসা দিও আর আশীর্বাদ দিও, ও যেন খুব ভালো থাকে। তো চলো, টাটা, বাই।